আপনি কি কখনো ভেবেছেন কেউ আপনাকে হাসি দিয়ে কথা বলছে, কিন্তু ভেতরে ভেতরে আপনার উপর রাগ করছে? অথবা কোনো বন্ধু বলছে আমি একদম ভালো আছি, অথচ তার চোখে গভীর কষ্ট লুকিয়ে আছে? ভাবুন তো, যদি মানুষের ভেতরের আসল কথা পড়তে পারতেন। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন কিছু গোপন কৌশল শিখাবো যা আপনাকে সাহায্য করবে মানুষের মন বইয়ের মতো পড়তে। এগুলো এসেছে প্যাট্রিক কিংয়ের জনপ্রিয় বই Read People Like a Book থেকে। তাহলে শুরু করা যাক একদম বাস্তব জীবনের গল্প দিয়ে। মানুষকে বোঝা আসলে অনেক বড় একটা শিল্প। ব্যবসা, সম্পর্ক, বন্ধুত্ব, সব জায়গায় যদি আপনি মানুষের মন বুঝতে পারেন, আপনি এগিয়ে থাকবেন। Patrick King তার বইতে বলেছেন, শব্দে নয়, বরং দেহভঙ্গি, চোখ, স্বর, ছোট ছোট এক্সপ্রেশনে মানুষ তাদের আসল অনুভূতি প্রকাশ করে ফেলে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শিখাবো ধাপে ধাপে। এক, মানুষের শরীরের ভাষা কিভাবে পড়বেন। দুই, স্বর আর কথার ভেতরের সত্য কিভাবে বের করবেন। তিন, মুখের এক সেকেন্ডের এক্সপ্রেশন কিভাবে ধরবেন। আর শেষে প্র্যাকটিস করার কিছু সহজ কৌশল। চলুন তাহলে একটি গল্প দিয়ে শুরু করি। ধরুন রাহুল নামে একটি তরুণ একটি নতুন কোম্পানিতে ইন্টারভিউ দিতে গেল। ইন্টারভিউ বোর্ডে বসে থাকা ম্যানেজার তাকে প্রশ্ন করলেন, আপনি কি টিমওয়ার্কে ভালো? রাহুল আত্মবিশ্বাসের সাথে বলল, অবশ্যই, আমি টিমওয়ার্কে দারুণ। কিন্তু ম্যানেজার খেয়াল করলেন ওই মুহূর্তে রাহুল হাত গুটিয়ে বসল, চোখ সরিয়ে নিল। কথায় হ্যাঁ বলছে, কিন্তু শরীর বলছে না। এটাই হলো মানুষের আসল সত্য, যা Patrick King শিখতে বলেন। হাত গুটিয়ে রাখা, প্রতিরক্ষামূলক মনোভাব, পা নাড়ানো, অস্থিরতা, হেলে আসা, আগ্রহ, খোলা হাত, বিশ্বাসযোগ্যতা। জি, ধরুন আপনার বন্ধু গল্প করছে, কিন্তু সে চেয়ারে বারবার সরে বসছে, বুঝবেন সে অস্বস্তিতে আছে। গল্পে ফেরা। ইন্টারভিউ চলাকালীন রাহুল বারবার কলম নিয়ে খেলছিল। ম্যানেজার সাথে সাথে বুঝলেন সে নার্ভাস, যদিও সে নিজেকে আত্মবিশ্বাসী দেখানোর চেষ্টা করছে। কণ্ঠস্বর কাঁপছে, ভয়, হঠাৎ থেমে যাওয়া, লুকানো সত্য, এক কথাকে বারবার বলা, অনিশ্চয়তা। ধরুন কেউ বলছে আমি টাকা ফেরত দেব, কিন্তু তার কণ্ঠ নিচু আর চোখ নামানো, বোঝা যাচ্ছে সে নিশ্চিত নয়। গল্পে ফেরা। ম্যানেজার আরেকটা প্রশ্ন করলেন, আপনি কি চাপের মধ্যে কাজ করতে পারবেন? রাহুল বলল, জি পারব, কিন্তু তার স্বর কেঁপে গেল। ম্যানেজার বুঝলেন উত্তরটা শুধু মুখের কথা। মুখের ক্ষণিকের ছায়া অনেক সত্য ফাঁস করে। ঘৃণা, ঠোঁট এক মুহূর্তে কুঁচকে যায়। ভয়, চোখ বড় হয়, মুখ টানটান হয়। খুশি, চোখের কোনায় ভাঁজ পড়ে, কেবল ঠোঁটে নয়। গল্পে ফেরা। ইন্টারভিউ শেষে ম্যানেজার বললেন, আপনাকে হয়তো আমরা নেব না। রাহুল মুখে শান্ত থাকার ভান করল, কিন্তু এক সেকেন্ডের জন্য চোখে হতাশা ফুটে উঠল। ম্যানেজার সঙ্গে সঙ্গে ধরে ফেললেন আসল অনুভূতি।
প্রতিটি মানুষের একটা বেস লাইন আছে, মানে স্বাভাবিক অবস্থায় তারা কেমন থাকে। যদি হঠাৎ তার থেকে ভিন্ন আচরণ দেখা যায়, তখন বোঝা যায় কিছু ঘটেছে। উদাহরণ, সবসময় হাসি খুশি মানুষ হঠাৎ চুপচাপ, সমস্যায় আছে। সাধারণত শান্ত মানুষ হঠাৎ রেগে ওঠা, চাপের ইঙ্গিত। ম্যানেজার জানতেন আত্মবিশ্বাসী প্রার্থীরা সাধারণত চোখে চোখ রাখে, কিন্তু রাহুল বারবার চোখ সরিয়ে নিচ্ছিল, অর্থাৎ তার বেসলাইন আর বাস্তব অবস্থার মধ্যে ফারাক তৈরি হয়েছে। তাহলে দেখলেন তো, মানুষকে পড়া মানে শুধু কথা শোনা নয়, বরং শরীর, স্বর, মাইক্রো এক্সপ্রেশন আর অভ্যাস সব কিছুকে একসাথে মিলিয়ে বোঝা। প্যাট্রিক কিংয়ের Read People Like a Book বই আমাদের শিখিয়েছে, মানুষ আসলে এক একটা বই। সঠিকভাবে পড়তে পারলে আমরা শুধু তাদের কথা নয়, তাদের আসল অনুভূতিও বুঝতে পারি। এই দক্ষতা জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজে লাগবে, ব্যবসায়, সম্পর্কে, বন্ধুত্বে, সবখানে। এখন আমি জানতে চাই আপনার মতামত। আপনার জীবনে কি কখনো এমন হয়েছে, কেউ কিছু বলেছে কিন্তু আপনি বুঝেছেন সে অন্য কিছু অনুভব করছে? কমেন্টে লিখে জানাবেন। আমি আপনাদের অভিজ্ঞতা পড়ার অপেক্ষায় থাকব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের ভিডিওতে আমরা শিখব আরও কিছু অসাধারণ লাইফ স্কিল যা আপনার জীবনকে সহজ আর সুন্দর করবে। তাহলে আজকের মতো এখানেই শেষ, দেখা হবে পরের এপিসোডে। ধন্যবাদ।